Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটা রয়েছে পত্রিকা থেকে। শারদীয় পত্রিকা প্রকাশিত হয়ে গেল এবং দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বেশ কিছু টপিকে সেজে উঠেছে এই পত্রিকা। প্রথমে নিচের দিকে কোনায় অবশ্যই পত্রিকার যে প্রচ্ছদটা রয়েছে, এর সাথে আপনারা কলকাতার সেরা পুজোগুলোর কুপন, ফ্রি কুপন পাচ্ছেন, এটা কিন্তু একটা বড় বিষয়। এছাড়াও উপন্যাস থাকছে বেশ কিছু। আমার মনে হয় আপনাদের উপন্যাসগুলো ভালো লাগবে, রাইটারদের নাম দেখে কিছুটা তো বিশ্বাস তৈরি হচ্ছেই। ফিচার রয়েছে প্রচুর পরিমাণে, তো আপনারা শারদীয়া পত্রিকাকে সংগ্রহ করতে পারেন। মুদ্রিত মূল্য তিনশো টাকা, আজই প্রকাশিত হয়ে গেল, আপনারা বিভিন্ন স্থানে বিপণীতে পেয়ে যাবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। আসছি পরের আপডেটে। তো পরের আপডেট রয়েছে দেবারতী মুখোপাধ্যায়ের কৃষ্ণ সিন্ধুকি নামে যে গল্পের বইটি রয়েছে, দ্বীপ প্রকাশন থেকে যা প্রকাশিত হয়েছিল, তা অনুবাদিত হতে চলেছে ফরাসি ভাষায় ফ্রান্সের অভিজাত প্রকাশনী সংস্থা থেকে। এবং দেখতেই পাচ্ছেন প্রকাশনী সংস্থাটার নাম লেখা রয়েছে। এখন ফ্রান্সের নাম বিভিন্ন উচ্চারণ হয়, আমি কতটা পারবো সেজন্যই আমি জাস্ট শব্দটাকে না বলে উপেক্ষা করে গেলাম। তবে আপনারা অবশ্যই দেখবেন, আমি খবরটাকে তুলে ধরলাম জাস্ট। এবং তার সাথে জানাই যে ঔপনিবেশিক ভারতের প্রেক্ষাপটে আন্দামান জেলে নির্বাসিত বিস্মৃত বন্দিনীদের কাহিনী নিয়ে এই উপন্যাস রয়েছে। তো অবশ্যই যারা একটু এই ধরনের খবরগুলো পেতে পছন্দ করেন তাদের জন্য আমার মনে হলো যে একটু এইটাকে উপস্থাপন করা যেতেই পারে, কারণ বিদেশি সাহিত্যে ভাষাতে আমাদের বাংলা সাহিত্য অনুদিত হচ্ছে, এটা তো সচরাচর হয় না, তো সেজন্য জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এই পুজোর মরশুমে খুব ভালো একটা খবর, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন জাদুকর সত্যচরণের কাহিনী আবারও ফিরছে এবং শিহরণ চারের মাধ্যমে এটা ফিরছে। সম্পাদনা করেছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। জাদুকর সত্যচরণ এবং মাতঙ্গীর প্রসাদ নামে একটি ভৌতিক গল্প আপনারা পাচ্ছেন। তো জাদুকর সত্যচরণের বিভিন্ন জীবনের অভিজ্ঞতা নিয়ে বেশ কিছু গল্প অলরেডি একটি বই আকারে প্রকাশিত হয়েছে এবং তা আমি অলরেডি দেখিয়েওছি। তো অবশ্যই আপনারা সেটাকেও সংগ্রহ করতে পারেন এবং নতুন গল্প পেতে শিহরণ চারকে সংগ্রহ করতে পারেন। তো এই আপডেটটিও জানিয়ে দিলাম। আসছি পরের আপডেটে। পরের আপডেট রয়েছে সুখী গৃহকোণ নিয়ে। সুখী গৃহকোণের এটি একটি স্পেশাল সংখ্যা। গোটা বছরে দুটি স্পেশাল সংখ্যা আমরা পেয়ে থাকি, একটি মে মাসে ভৌতিক সংখ্যা পেয়ে থাকি এবং অগাস্ট মাসে রহস্য গল্প সংখ্যা। ছটি রহস্য গল্প রয়েছে, দেখতেই পাচ্ছেন তাদের নাম, এবং চোদ্দো টাকার বিনিময়ে আপনারা এই সংখ্যাটিকে বর্তমানে পেয়ে যাবেন। আর সূচিপত্রে কী কী রয়েছে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ছটি উপন্যাস থাকার সাথে সাথে কলকাতার পুরনো যে ঘাটগুলো আছে, মানে গঙ্গার ঘাট রয়েছে সেই সমস্ত নিয়েও কিন্তু আলোচনা রয়েছে। অর্থাৎ পুরনো কলকাতার ঝলক আপনারা পাবেন। এছাড়াও বিশেষ রচনা, রান্নাবান্না এবং অন্যান্য ফ্যাশন স্টেটমেন্ট ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে রয়েছে বেশ কিছু কলম। তার সাথে বাদ যায়নি মন্দির কথাও, যেখানে ভারতবর্ষের বিভিন্ন আশ্চর্য মন্দিরের কথা আমরা জানতে পারি। তো সব মিলে সুখী গৃহকোণের এই সংখ্যাটি বেশ জমজমাট। যারা ইন্টারেস্টেড অবশ্যই সংগ্রহ করতে পারেন এই বিশেষ সংখ্যাটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে একটু বিতর্কিত বিতর্কিত সংবাদ পরিবেশন উদ্দেশ্য নয়, তবে বিষয়টিকে নিয়ে আমার কিছু বলার রয়েছে। অ্যাকচুয়ালি দু হাজার চব্বিশ সালে দেশ পত্রিকাতে যে প্রচ্ছদটা ব্যবহার করা হয়েছিল সেই প্রচ্ছদটাই এবারে রোদ্দুরের যে শারদ সংখ্যা সেখানে ব্যবহার করা হচ্ছিল এবং সেটার সঙ্গে সঙ্গেই কমেন্ট সেকশনের মাধ্যমে ধরা পড়ে যায়, তখন তারা পোস্টটিকে ডিলিট করে দেন এবং অবশ্যই নতুন প্রচ্ছদ আসবে। তো এক্ষেত্রে আমার এটা নয় যে এটা নিয়ে বিতর্ক তৈরি করা, আমার উদ্দেশ্য এটাই, আমার চ্যানেলে অনেকেই আছেন যারা প্রকাশনী সংস্থার সাথে জড়িত, কাজেই আমি এটুকু পরামর্শ দিতে চাই যে প্রচ্ছদ নির্মাণের সময় অবশ্যই একটু দেখে নিন কোনো বিগত দিনে প্রচ্ছদটিকে ব্যবহার করা হয়েছে আর কি না, কিংবা আপনারা নতুন কোনো প্রচ্ছদ ভাবনা থাকলে সেই ভাবনা কতটা অন্যান্য প্রচ্ছদ ভাবনার সাথে মিলে যাচ্ছে একটু দেখে নিয়ে তারপরে আমার মনে হয় পোস্ট করা উচিত, কারণ এগুলো সত্যিই একটা বিতর্কের ঝড় তোলে এবং অবশ্যই এটা একটা প্রকাশনী সংস্থার দুর্নামও তৈরি করে। তো সব জায়গা থেকে বিষয়টাকে উপস্থাপন করলাম এবং এও জানালাম যে তারা পোস্টটিকে ডিলিট করেছেন এবং খুব শীঘ্রই তারা নতুন প্রচ্ছদের একটি জানাবেন বিষয় ইত্যাদি। তবে আমার মনে হয় এটাকে ওনাদের তরফ থেকে অফিসিয়ালি একটু লিখে ঘোষণা করা উচিত, কারণ যতই হোক এটা তাদের তরফ থেকে একটা ভুলই হয়েছিল। যাই হোক, প্রলয় সেনের একটি নতুন বই আসতে চলেছে, মহাভারতের এবং রামায়ণের বহু গল্প নিয়ে তিনি বিভিন্ন লেখা লিখেছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে রামায়ণ এবং মাইথোলজি সীতা নামে যে চরিত্রটি আপনারা সকলেই জানেন, তো প্রলয় সেনের লেখা এই আঙ্গিকে আমরা নতুন করে সীতাকে পাবো এবং এটা আসছে খসড়া পাবলিকেশন থেকে। বিয়াল্লিশ বছর পর এই বইটি পুনর্মুদ্রিত হচ্ছে, অর্থাৎ বইটি পুরনো কিন্তু নতুন কিছু সংযোজন, পরিবর্ধন, পরিমার্জনের মাধ্যমে বইটিকে আবার আমরা পেতে চলেছি। তো অবশ্যই এই খবরটিও জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। এবারে রয়েছে আনন্দমেলার বিভিন্ন খবর নিয়ে। আপনারা জানেন প্রত্যেক মাসে পাঁচ তারিখ এবং কুড়ি তারিখে আনন্দমেলার নতুন সংখ্যা প্রকাশিত হয়। তো পাঁচই অগাস্টের দিনে দেখতেই পাচ্ছেন অন্তিম পর্ব চলে এসেছে একটি কমিক্সের, তাই নতুন একটি কমিক্সও তৈরি হচ্ছে। মৃত্যু মল্লার নামে একটি নতুন কমিক্স আসছে, এছাড়াও বেশ কিছু ভিন্ন ধরনের গল্প থাকছে। তো সব মিলিয়ে পাঁচই অগাস্টের সংখ্যাটা গুরুত্বপূর্ণ, কারণ নতুন কমিক্স সংখ্যা আসছে, নতুন চারটি ভিন্ন ধরনের গল্প আসছে এবং অন্যান্য প্রচ্ছদ কাহিনী তো থাকছেই। তো সব মিলিয়ে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন কুড়ি টাকা মুদ্রিত মূল্যে আনন্দমেলার এই বিশেষ সংখ্যাটিকে।
পরের আপডেটটি রয়েছে অর্পিতা সরকার উপস্থিত থাকছেন কথকের প্রথম জন্মদিনে, আপনারা পৌঁছে যেতে পারেন। কথক একটি আউটলেট যেখানে বিভিন্ন সংস্থার বই রয়েছে, বিশেষত পত্রভারতীর। তো লেখিকা অর্পিতা সরকারের সাথে দেখা করতে এবং অর্পিতা সরকারের সমস্ত বইয়ের উপরে কুড়ি শতাংশ ছাড় থাকছে, তো আপনারা পৌঁছে যেতে পারেন কথকে। তো এই আপডেটটা জানিয়ে দিলাম, সাতই অগস্টের দিন এটা হতে চলেছে। এই অগাস্ট মাসে প্রকাশ হতে চলেছে একাধিক বিভিন্ন শারদীয়ার সংখ্যা এবং সমস্ত শারদীয়ার উপরে কুড়ি শতাংশ ছাড় ঘোষণা হয়েছে বৈচিত্র্য ডট ইনের তরফ থেকে। এবং কুড়ি শতাংশ ছাড় কিন্তু যথেষ্ট বড় ছাড় প্রথম দিক অনুযায়ী। তবে যারা একটু বেশি সময় অপেক্ষা করতে পারবেন তাদের জন্য কিন্তু কিছুটা বেশি ছাড় পাবেন, কারণ আগামীতে যখন নভেম্বর মাস উপস্থিত হবে তখন এই সংখ্যাগুলোই প্রায় হাফ দামে বিক্রি হবে। তো অবশ্যই যারা আগে পড়তে চাইছেন তারা বৈচিত্র্য থেকে দেখতে পারেন, যারা পরে পড়তে চাইছেন তারা কিছুদিন অপেক্ষা করতে পারেন। কম্বো অফার এবং অন্যান্য বিষয় আস্তে আস্তে আসবে, তখন আমি অলরেডি জানিয়ে দেবো আপডেটগুলো। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকলে এতটুকু অসুবিধা হবে না, এটুকু বলতে পারি। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। প্রতিদিন নতুন নতুন প্রচ্ছদ প্রকাশিত হচ্ছে শারদীয় সংখ্যার, তা আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরতে। প্রি বুকিং শুরু হলো এবং প্রচ্ছদ প্রকাশ হয়ে গেল অক্ষরের রূপকথা নামে শারদ সংখ্যার। হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া রয়েছে। তো ভৌতিক এবং রহস্য জনরার এটা মূলত শিশু কিশোর বলা যেতে পারে সাহিত্য সংখ্যা। তো আপনারা অবশ্যই উৎসব সংখ্যাটিকে নিতে পারেন, যেখানে ভৌতিক এবং অলৌকিক বা রহস্য গল্প রয়েছে। আপনারা এই ধরনের জনরা যদি পছন্দ করে থাকেন তাহলে প্রি বুকিং করে নিতে পারেন এই সুযোগেই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। একই সাথে জানাই যে টাইমলাইন থেকেও কিন্তু একটি শারদ সংখ্যা প্রকাশ হচ্ছে। শারদের টাইমলাইন চোদ্দোশো বত্রিশ প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল। তার সাথে অবশ্যই লেখক সূচিও পেয়েছি আমি, তো আপনাদের সামনে লেখক সূচিটা তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন এখানে প্রবন্ধ, উপন্যাস, অনুগল্প, মুক্তগদ্য সমস্ত রয়েছে। তো আপনারা পজ করে অবশ্যই পড়ে নিতে পারেন। তো শেষ হলো আজকের পর্ব। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলোকে আজকে তুলে ধরতে। তার সাথে জানাই অগাস্ট মাসে যে তিরিশটি প্রকাশনী সংস্থা বিরাট ছাড় দিচ্ছে, তিরিশ শতাংশ, চল্লিশ শতাংশ ইত্যাদি, সেই সমস্তকে একত্রিত করে আমি একটা ভিডিও তৈরি করে দিয়েছি, যেখানে আপনাদের সমস্ত প্রকাশনী সংস্থাগুলো সম্পর্কে জানা হয়ে যাবে এবং তাতে বই অর্ডার দিতে সুবিধাও হবে। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিও সেকশানে রয়েছে ভিডিওটি এবং আমার মনে হয় ভিডিওটি ভালো লাগবে আপনাদের। তো চ্যানেলে উপস্থাপনা এবং অন্যান্য বিষয় ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।